कान्हा रे कान्हा रे तोरे बिन घन भागे, कान्हा रे कान्हा रे तोरे।
নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, আমার Pinki Gopal Lifestyle চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। আশা করি বন্ধুরা আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ভালো আছি আমার গোপাল সোনার কৃপাতে। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই রাস পূর্ণিমা কিভাবে আমরা বাড়িতে সহজ সরলভাবে পুজো করে নিতে পারবো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। হিন্দু ধর্মে রাস পূর্ণিমায় বিশেষ গুরুত্ব রয়েছে। এই শরৎ পূর্ণিমাকে কোজাগরী পূর্ণিমা বা রাস পূর্ণিমা হিসাবে বলা হয়। বন্ধুরা, আমি হাতে গঙ্গাজল নিয়ে আচমন করে নেব। তিনবার নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু এই মন্ত্রটি তিনবার বলে আমি হাতটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। বিষ্ণু স্মরণ করে নেব। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যশ্বরিত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর নমসূচি নমসূচি নমসূচি। এরপর আমি একটা লাল রঙের আসন পেতে নেব। তারপরে কিছুটা আতপ চাল দিয়ে আসনটা প্রস্তুত করে নেব। আমার রাধাকৃষ্ণ এবং বিগ্রহ নিয়ে আমি ফটোর মধ্যে পুজো করে আপনাদেরকে দেখাবো। ফুলের মধ্যে শ্বেত চন্দন লাগিয়ে দিলাম। আমি প্রদীপটা প্রজ্বলিত করে নিলাম এবং দুটো ধূপকাঠি প্রজ্বলিত করে নিলাম। এরপর আমি রাধা গোবিন্দর স্নান অভিষেক করে নেব। তার আগে আমি পঞ্চামৃত বানিয়ে রেখেছিলাম। তো তো দেখো আমি এই শঙ্খ দ্বারা অভিষেক করে নিচ্ছি। আর আমি তিনবার এরকমভাবে ঘুরিয়ে পরে স্নান অভিষেক করব। আপনাদের কাছে যদি পিতলের প্রতিমা থাকে তাহলে আপনারা অবশ্যই পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নেবেন। আর স্নানের জলটা আমি একটু গোলাপ জল, একটু অগরু আর একটু ফুল আর একটা তুলসী পাতা দিয়ে আমি এটাও প্রস্তুত করে নিলাম। এটাও একই প্রসেসে এরকমভাবে আমি স্নান অভিষেক করিয়ে নিলাম। তো চলুন বন্ধুরা, এবারে জেনে নেওয়া যাক যে এই বছর দু হাজার চব্বিশ সালে রাস পূর্ণিমা কবে পড়েছে। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। রাস পূর্ণিমা পড়েছে বাংলা আঠাশে কার্তিক চোদ্দোশো একত্রিশ, ইংরেজি চোদ্দোই নভেম্বর দু হাজার চব্বিশ ভোর পাঁচটা পনেরো মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি শেষ হবে বাংলার উনত্রিশে কার্তিক চোদ্দোশো একত্রিশ, ইংরেজি পনেরো নভেম্বর শুক্রবার রাত্রি তিনটা আট মিনিট পর্যন্ত। তো চলুন বন্ধুরা, এবার আমি রাধাকৃষ্ণর ফটোতে আরতি করে নিলাম এবং দুটো ধূপকাঠি দেখিয়ে দিলাম। তারপরে একটা চন্দন সহকারে ফুলের মালা আমি সুন্দরভাবে পরিয়ে দিলাম।
শাস্ত্র মতে রাস পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণ রাধারানী গোপিনীদের সঙ্গে মিলে লীলা মেতে ওঠেন। যদিও এই রাস হিসাব উৎসব নিয়ে নানা রকম মতভেদ রয়েছে, রাস পূর্ণিমা বিশেষ করে পালন করেন। বৈষ্ণবের মতো শ্রীকৃষ্ণ প্রকৃতি উৎসবের রাস, আবার অন্য মতে ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলনের হলো রাস। পুরাণ শরৎ রাস ও বসন্ত রাসের উল্লেখ পাওয়া যায়। প্রচলিত কাহানি অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ স্বর্গে এসে তার গোপীদের সঙ্গে মনে অহংকারে বোধ তৈরি হয়। তখন শ্রীকৃষ্ণ অন্তর্ধান করেন। এর ফলে গোপীরা গোপিনীরা তাদের ভুল বুঝতে পারে। তখন আবার শ্রীকৃষ্ণ গোপীদের মনুষ্য জীবন পরম সত্য বুঝিয়ে তাদের অন্তর আত্মার শুদ্ধ করেন। শ্রীকৃষ্ণ গোপিনীদের সঙ্গে মনস্কামনা পূর্ণ করেন এবং ইহলোকে সুখ দুঃখে মোহনায় থেকে মুক্ত করেন। আর এইভাবেই হয় রাস উৎসব প্রচলিত। ভগবান রাধাকৃষ্ণকে আমি ফুল বেলপাতা দিয়ে ভোগ নিবেদন করলাম, জল নিবেদন করে দিলাম। এসো সচন্দনে পুষ্পবিল্লাপত্রাঞ্জলি ওং শ্রী কৃষ্ণায় নমঃ। এবার আমি হাতে আরও ফুল নিয়ে নেবো, রাধারানীর চরণে পুষ্পাঞ্জলি দেবো। এসো সচন্দনে পুষ্পবিল্লাপত্রাঞ্জলি ওং শ্রী রাধারানী নমঃ। এরপর আমি আরতি করে নিচ্ছি। আরতি কুঞ্জ বিহারী শ্রী গিরিধর কৃষ্ণ মুরালি কি, আরতি কুঞ্জ বিহারী কি, শ্রী গিরিধর কৃষ্ণ মুরালি। এরপর আমি পঞ্চপ্রদীপে আরতি করে নিচ্ছি। আমার গোপাল সোনাকেও একটু আমি আরতি করে নিচ্ছি।
এরপর আমি জোড়হাত করে শ্রীকৃষ্ণ প্রণাম মন্ত্র করে নিলাম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীমতী রাধারানীকে এবার প্রণাম করে নেব। তপ্ত কাঞ্চন শ্রী গৌরাঙ্গ রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং প্রণামিমি হরিপ্রিয়ে।